নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের আশীর্বাদে আমরা অনেক অনেক ভালো আছি। তো শুভ সকাল। সকালবেলা আইছি আমাকে বাড়িতে, কি দাদু গো বাড়িতে ফুল গাছটাই ভালো রকম বোলা গেন্দা ধরছে। এই যে বোলা গেন্দা, এটা বিছন বুনছিল, ঠিক আছে, আর বছরের ফুল থুয়ে দিছিল, পরে এই বেড়াবর ওটার ছিটিয়ে দিছে, এর থেকে জ্বালাইছে। পরে আমাগো অবশ্যই এন থেকে চারা নিছে, আমার গাছও ধরে নাই কে, ছোট ছোট আর কি।
আমি একটু মির্জাপুর ডাক্তারের কাছে, অনেক ঠান্ডা লাগছে এদিকে মির্জাপুর ডাক্তারের কাছে আর গেলাম।
দেখা যায়
নন যাই,
কাজ নেই আমাগো।
কাজ করছে না। হ্যাঁ, কালকে সন্ধ্যা আগে জেনে কালকে জেনে কালকে নিয়ে আইছি।
কালকে আইছি আমি।
গাড়ি যাই রেখে গেছিলাম, এমনি তো আর রোদ নাই গেছে।
তো ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারের কাছ থেকে কেবলমাত্র এলাম। এমনি কোনো সমস্যা নাই, কিন্তু ঠান্ডা নিয়ে কয়েকটা ওষুধ দিছে, এই যে ওষুধগুলো। আর একটা সিরাপ।
দেখ, ওষুধ খাইলে পারে সুস্থ হয়ে যাবে, আর টেনশন করো না, যেহেতু ডাক্তারই দিচ্ছে, ঠিক আছে।
এমনি বেশি সমস্যার কথা কয়নি।
হ্যাঁ, তেমন সমস্যার কথা কই নাই কে।
আর এটা এলো আগে ডাক্তার দুই মাসের ই দিছিল, পরে ওটাও নিয়ে।
গাছটা হইলো জেনে হইছিল, অহন হইলো জেনে এই জায়গায় থেকে এই জায়গায় বেঁধে দিই, নয় আমার শখের হইলো জেনে আমরা গাছ, আমরা গাছটা হইলো জেনে নষ্ট হয়ে যাবো।
সমস্যা কি, একটার মধ্যে আমরাও ধরবো নাইও ধরবো।
না, ওইভাবে হয় না। এই এই গাছে যদি আমি এলো জেনে এই আমরা গাছে এই গাছটা পুড়ে দেয়, ঠিক না মা, তাহলে গাছে ফল ধরবো না।
হ্যাঁ,
এটা হলো স্বাভাবিক, সবাই কয় এটা, এটা মুরব্বী কথাকে মা দইব
যে মাছ আর যেতেছে
বান্ধা হারুম না,
ওই গে দে সে রাখু।
এমুরা হ,
হ্যাঁ, যে তুরি আহে হে তুরি আন।
এটা এটা এর মধ্যে দেই,
উপরে উঠা ডুগা, উপরে উঠা
এই যে দৌড় হামনে, এই একটা দিলাম। আর এটা
আ উঠা উই দু নি অমনে টান দাও না।
এটাই তো হলো পেস্টটা লাগাইছে এখন, এটা হলো পেস্টটা লাগাইছে।
উই আখড়া, উই আখড়া, উই ওই গাছের ইয়ের লগে তুই নাম, আমি ছুটিয়া দেন।
আরো আমি ছুটে তুমি চেয়ারটা দূরে ফেলেছি।
ওটা টান দিবার ভেঙে দৌ গা।
হইছে।
রে সঙ্গে জান মুদ্রা দেউগা মুদ্রা দে মুদ্রা দেবে হ হ এই
কোনটা এর মধ্যে? এই যে এই যে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা হ ওই যে আশা বেজে গেছে।
এই যে এই এই যে, হ্যাঁ এটা এনে বেঁধে দে, এটা ঠিক করে দাও।
হ হ হ
নিচে আর একটা পুই জ্বালাইছি।
এই
আপন জ্বালা গাছে ফলই ধরে অন্যরকম, এটা যদি ধরে বেইসার খেয়ে হারার না দেখবা, বেসুমো খামো।
এটাও এটাও যাইব গা
এটা দেখো আপন জ্বালাইছে আর কত মোটা আছে, আর এই জন্য কবে বুনছে দেখো, চিকনা চিকনে।
দাও এটা দাও, আউটা দাও মা, বান্ধে দিছি, ঠিক আছে। অনলে পুরা ওইদিকে যাবো, যে নাই নাই ধরা শুরু করবো, এই সাইজের নাই হবো, এই সাইজের নাই হবো, দেখো না।
এই যে রান্না সবকিছু রেডি করে নিতে সবকিছু নিয়ে এলাম। আজকে রান্না করবো পুঁটি মাছ দিয়ে সেনচি শাক দিয়ে চচ্চড়ি আর হচ্ছে নুরা মাছের তরকারি।
বানাবো
আজানে শুনতে
না বাজে নাই গে, কোন সাথে গেছিলে? হ্যাঁ।
তাও আর কমই ফুল ধরে, আগে বেশি ফুল।
আমি একটা দিন পুজো দিয়ে
এই এই ফুল আবার টলে না, জালটা ধরে দিই
না।
না। শাক প্রথমে ভালো করে এলো বেইছে তাকি দিয়ে তারপরে এই করে রান্না।
নইছি তাই এসকে উত্তর মোরা হাগের নিগা গেছি নে আতাইলে বিলে রুমকি হাই রে হাই রে বাবা রে নক নকা খালি
আমি তো কাঙ্গা থেকে ঘুরে এলাম, তাহলে এখন আপনি যে ঘুরে আইন গা
জামানে আজকে মুড়ি দি বাজুমু
মুড়ি বেজা টাইজা যাইব যাতে আমার কষ্ট না হয়।
তার মুড়ি দি বেজাতে তারে দেখি যে হারে জামানে
মুড়ি বেজা যাইব যাতে যাতে আমার কষ্ট না হয়।
তাই তো তুই পারবি না
একদিন না রানলেও মুড়ি খান যাইব।
খেয়ে শোন মুড়ি বেজাই রান্না যে হালে জামানে
আমি যদি একা থাকতাম আমার দিকে আমি একদিন রাঁধতাম সাত দিন খাইতাম।
আমার রান্নাঘরের গাছে এত কলি আইছে, সবটি যদি এক লগে ফুটে গাছটার সেই দেখা যাবে। একটা ফুল ফুটছে,
একটা বল পড়ছে, কিন্তু গাছগুলাই কি হয় জানো, তোমার হইলো যেন রস পায় না,
রস পায় না, আর দুমে লাগে না, দুমেই মানে
না জল দিবি, বই গেলা জল দিলি
জল তো দেওয়া হয় না,
না তাও দুমে লাগে যে রান্নার গেলে তাও না গেলে কলি হয়েছে মেলা। আর নিচের দিতে কি যে হবো একটা তো দিয়ে একটু একটু লাল লাল দেখা যায়। কই রাখেন
ব্যক্তি লাগেন দা
যা তিটের লাগেন তার
বেত পাঙ্গাস খাস, খালি পাঙ্গাস ভালো লাগে। আবার বাপের বাড়ি গেছ তাও খালি পাঙ্গাস, ইলশান বার করতি বড় মাছ।
বাপে জানে যে মেয়ে কাঁঠালা মাছ খায় না।
হ্যাঁ তো বাপে খালি হাসি বেরতা খালি।
জাতীয় মাছই পাঙ্কাশ। আবার এখন কি ইলিশ মাছেরই আছে না,
এ তোর বাপে খালি পাঙ্গাস খা শিখাইছি যা যাতে তোর বাপে জানিল মেয়ে আমার হস আমার এলোর টেহা জানি ভাঙ্গা না যায় সেই যুগরি
পাঙ্কাশ খাওয়া তেলাপিয়া মাছ খাওয়া এক মাছই। টিয়া বাঙ্গা না গেলেও দেশি কই জিওল ইন্দা খাওয়াইছে, বেইম মাছ খাওয়াইছে।
ভালো হয়েছে আমার গো, ভালো হয়েছে। খালি পাঙ্গাস খাবি, খালি পাঙ্গাস আইনে তুইব।
তে ব্যক্তি পাঙ্কাশ খায়, আমি কি একা খাই না?
অন্তর নিকে আমরাও খা শিখে গেছি গে, আমরা আগে পাঙ্গাস খাই নাই, অন্তর নিকে শিখছি। তোরে থুয়ে তো আর আমরা ও অন্য মাছের নাম আবার তো তোরে থুয়ে তো খাইবে
না। পাঙ্গাস আমরা আগে থাকতে খাইতাম খাইতাম
কম
তাও তো আর খাই নেই,
কিন্তু অতটা খাই নাই গে।
কম।
অন্ত খালি বোয়াল খাইব।
দেখ আজকে তো আজকে তো নুরা মাছ আছে, আজকে তো নুরা মাছ আছে,
পাঙ্গাস
হ্যাঁ আজকে নুরা মাছ
আজকে নুরা,
নুরা বিলের নুরা মাছ আমাকে মারছিলাম, ওই চরক জালে মারছিলাম না, এই বিলের নুরা মাছ ফ্রিজের মধ্যে থুয়ে দিছিল, এটা হনো আছে।
মারছিল তো ছয় কেজি, ছয় কেজি।
কয় কেজি? ছয় কেজি।
এই যে নুরা দিয়ে রানবি আর এই পুরি দিয়ে এই যে হেনসি এক সরসরি করবি, সরসরি ভালো, হেনসি এক ভালো।
এই যে ফ্রিজের থেকে মাছগুলো একবারে ভিজিয়ে রাখছিলাম সব কিছু।
এটা এলো আমাকে এই চরকের মাছ, এটা হলো পুঁটি মাছ।
এই যে হলো পুঁটি মাছ,
নোরা মাছটা দি, এটা হলো নোরা।
এই যে
ভাই ধান নেই মনে হয় নাকি?
না দাও ধরা হয়নি। এই যে
বিলে নুরা মাছ না, অনেকে কয় খাইতে সেই স্বাদ, আমার কাছে খুব ভাল লাগে। কিন্তু নুরা মাছে কাটা বেশি, এটা লই নুরা মাছে কাটা বেশি।
আমার কাছে ভালো লাগে। পেটের ভিতরে পেটের ভিতরে বড় হয়ে রয়েছে।
বড় হয়ে রয়েছে।
মাছটা লবণ দিয়ে ভালো করে মাখিয়ে দিতেছি, যাতে এটার একটা এক্সট্রা জল থাকে, ওটা যেন পড়ে যায়। মাছটি ভালো করে দিয়ে দিতেছি। তেল দিলাম। এই যে মাছের মধ্যে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
ও নি নামাও খালি এক কোনায় বাবা।
এই যে বড় মাছগুলো দিয়ে দিতেছি। এই যে মাছ ভাজা হয়ে গেছে গা, এখন নামিয়ে ফেলাম।
যে রান্ধনি সস আর জিরা দিয়ে দিলাম,
হরি বল।
আলু আর মরিচ দিয়ে দিলাম, লবণ,
খাওয়া পান না, বাবা আহরা করে না,
এই যে হলুদ, মরিচ, এই জল দিয়ে দিলাম।
ভালো লাগে না।
এই যে মাছগুলো দিয়ে দিতেছি।
লবণ দেয় না, খাইতে কম রয়েছে, কয়লা কম রয়েছে।
এই যে বাড়ি
হয়ে গেছে গা।
আজকে রান্না করছি এই যে নুরা মাছের তরকারি, সেনচি শাক দিয়ে, পুঁটি মাছ দিয়ে, আর এই যে ভাত।
বিলের তো বুড়ি মা,
খাও।
বিলের বুড়ি বাস
হুম,
বিলের
শাক হলো হেনসি আগিয়া ভাল লাগে বেশি না বাবা?
ভালো, হেমসি কি ভালো বেশি
হ্যাঁ,
সেনচি শাকে উপকার বেশি।
উপকার মানে ওই যে
এটা হলো রসা, আলু দিয়ে নোরা মাছ দিয়ে না, নোরা মাছ আমাকে বিলের মাছ মারছিলাম একদিন। কাড়া বেশি খাল বুঝে গেল আগে। মাছ অতিরিক্ত কাড়া না বাবা, নোরা মাছ। এখানে আমাদের ব্লগ শেষ, পরবর্তী ব্লগে দেখা হবো। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। Okay, bye.